স্বাগতম সবাইকে। শিক্ষা প্রতিষ্ঠানের একটি চিত্র হচ্ছে ওয়েবসাইট। এমন অনেক প্রতিষ্ঠান আছে যাদের আর্থিক সামর্থ্য থাকা সত্ত্বেও সুন্দর অর্থাৎ দৃষ্টিনন্দন ওয়েবসাইট নাই। তবে কর্তৃপক্ষ অর্থাৎ মাউশি থেকে কিন্তু বারবার আমাদের তাগিদ দেওয়া হচ্ছে যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে আবশ্যিকভাবে জুলাইয়ের মধ্যেই ওয়েবসাইট তৈরি করে সেটি EMIS মডিউলে আপলোড করার কথা আছে। তবে কর্তৃপক্ষ থেকে যথাযথ নির্দেশনা বা কড়া নির্দেশনা থাকা সত্ত্বেও অনেক প্রতিষ্ঠান এখনও তাদের নিজেদের ওয়েবসাইট তৈরি করেনি বা করলেও সেটি হালনাগাদ করেনি। সো যারা এখনও আপনাদের প্রতিষ্ঠানের ওয়েবসাইটগুলো হালনাগাদ করেননি, অতি সত্বর হালনাগাদ করুন। একটা ওয়েবসাইট একটা প্রতিষ্ঠানের পরিচিতি বহন করে। প্রযুক্তির এই যুগে একটা প্রতিষ্ঠানে যদি সুন্দর একটি ওয়েবসাইট না থাকে তাহলে কিন্তু একটা প্রতিষ্ঠান সত্যিকার অর্থে অনেক পিছিয়ে থাকে। একটা প্রতিষ্ঠানের ওয়েবসাইটে একটা প্রতিষ্ঠানের সার্বিক চিত্র ফুটে ওঠে। সো যারা এখনও আপনার প্রতিষ্ঠানের ওয়েবসাইটটা তৈরি করেননি বা তৈরি করবেন বলে ভাবছেন, আপনারা অতি সত্বর যত দ্রুত সম্ভব ভালো একটি প্রোগ্রামারের সাথে যোগাযোগ করে আপনার প্রতিষ্ঠানের ওয়েবসাইটটি তৈরি করে ফেলুন। আর ইতোপূর্বে যাদের ওয়েবসাইট তৈরি করা আছে তারা প্রয়োজনীয় তথ্য প্রদান করে ওয়েবসাইটটি আপডেট করুন এবং সেই তথ্যগুলো যদি সরকারি হন তাহলে জাতীয় তথ্য বাতায়নের সাথে যুক্ত করেন। আর যদি বেসরকারি প্রতিষ্ঠান হয়ে থাকেন সেক্ষেত্রে EMIS এর আইএমএস মডিউলে আপনার প্রতিষ্ঠানের যে ফোন নম্বর বা ওয়েবসাইটের ঠিকানা সেটি আপডেট করে ফেলেন এবং ওয়েবসাইট তৈরি না করলে কিন্তু কর্তৃপক্ষ আবারও কড়া নির্দেশনা দেবে এবং তাদেরকে জবাবদিহি করতে হবে। সুতরাং আমার মনে হয় প্রত্যেকটা প্রতিষ্ঠানে কাজটি করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।